কারো বা থাকে দাবি আর কারো বা থাকে দায়, এই দুই নিয়েই সংসার। সংসার জীবনে এই দায় আর দাবি পূরণ করতে করতেই আমাদের মেয়েদের পুরোটা জীবন চলে যায়। আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। একটা দিন বাসায় ছিলাম না, আর এর মধ্যে কিন্তু কিছু কাজও জমে গিয়েছে। আর গতকালকে ঢাকায় গিয়েছিলাম, আর জার্নি করে এসে রাত্রে খাওয়া দাওয়া করে আর থালাবাটি ধোয়া হয়নি, সেই থালাবাটিগুলোই আগে ঘুম থেকে উঠে ধুয়ে নিলাম। আর ফ্রিজ থেকে কিছু মাছ নামিয়ে নিয়েছি, সেই মাছগুলো ভেজিয়ে এখন নাস্তা বানিয়ে নিচ্ছি। কিন্তু নাস্তা বানাতে এসে দেখি মাত্র দুটা রুটি, তাই তো এখানে দুটা রুটি ছেঁকে নিলাম। আর দুইটা রুটি হবে এতটুকু আন্দাজের একটু পাতলা রুটি বানিয়ে নিলাম। অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়ে এই তো আগে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড আজকে অফিসে যাবে, এখন তাকে রেডি করিয়ে দিব। তাই তো আগে ঘরটাকে খুব ভালোভাবে গুছিয়ে নিয়ে তাকে রেডি করে দিয়েছি। এইদিকে ভূতু বুড়ো একলা একলা নাস্তা খাচ্ছিল, আর এরই মধ্যে যখন শুনেছে তার বাবা অফিসে যাবে, সে বিছানায় উঠে এইরকম গড়াগড়ি করতেছিল, কান্নাকাটি করতেছিল। এই তো সে তার বাবা অফিসে যাওয়াতে অনেক কান্নাকাটি করেছে, তার সাথে অনেকটা সময় আমার কেটে গেছে। তার কান্না থামিয়ে তাকে খেলতে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগে কাটাকাটি করে নিচ্ছি, কারণ মাছ রান্না করব, আর মাছটা যেহেতু এখনও ভিজে নাই, তাই তো ভাবলাম আগে কাটাকাটিগুলো সেরে নেই। এখানে আমি উস্তা দিয়ে আলু ভাজি করব, সেটাও কেটে নিয়েছি। আর দুটা কাঁচা কলা ছিল, আর আলু দিয়ে আমি রুই মাছটা রান্না করে নিব, সেটা কেটে কুটে নিয়ে এখন আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। রান্নার আগে যদি সব কিছু রেডি করে রাখা হয় তাহলে কিন্তু রান্না করতে সময় লাগে না। আর এইদিকে আমার মাছটাও ভিজে গেছে। মাছটা যেদিন আমি আনছিলাম, রাত্রে আনছিলাম, তাই তো আর ধুই নাই, পুরোটা পোটলায় আমি এভাবে রেখেছিলাম। আমার মাছটাও এদিকে ভিজে গেছে। মাছটা ধোয়ার আগে আমি এখানে উস্তাগুলো আগে ধুয়ে নিব, কারণ উস্তা থেকে অনেকটা পানি বের হয়। এখন আমি উস্তাগুলো ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমার মাছটা ধুতে গিয়ে হাত কেটে গেছে, তাই আর আমি মাছটা ধোয়া দেখাইনি। আর এখানে আমি সবগুলো মাছে পোটলা করে রেখে দিয়েছি, শুধু যতটুকু রান্না করব ততটুকু বের করে ভালোভাবে সেটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে নাস্তা করার পর যে থালাবাটিগুলো বের হয়েছিল সেগুলো ধুয়ে এখন ভাতটা উঠিয়ে দিব। ভাতটা উঠিয়ে দিয়ে এখন আমি মাছটা ভেজে নিব। আর উস্তা ভাজির ক্ষেত্রে আমি উস্তাটা ভালো মতো ধুয়ে সামান্য পরিমাণে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেই। এর ফলে ভিতরে যে এক্সট্রা পানিটা থাকে উস্তার ভিতরে, সেই পানিটা বের হয়ে যায়। তার ফলে ভাজিতে তেলও কম লাগে আর ভাজিটা খেতেও অনেক মজা লাগে। এখন আমি মাছটা উঠিয়ে নিয়ে একই ফ্রাই প্যানে আরেকটু তেল দিয়ে উস্তাটা বসিয়ে দিয়েছি। আর উস্তাটা থেকে দেখতেই পারছেন কতগুলো পানি বের হয়েছে। এরপর আমি উস্তার মধ্যে একে একে সব মশলা অ্যাড করে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, আগে থেকে লবণ দেওয়া আছে, কয়েক টুকরা রসুনের কোয়া, কাঁচামরিচ আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে উস্তাটা বসিয়ে দিয়েছি আর এক চুলায়। এখন আমি মাছটা রান্না করে নিব। মাছটা রান্নার জন্য আমি এখানে মশলাটা আগে কষিয়ে নেব। এর জন্য পেঁয়াজটা আগে তেলে ভেজে নিয়ে আদা রসুনের সাথে ভালো মতো ভেজে নিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নিব। আর এদিকে আমার উস্তা ভাজিটাও হয়ে গেছে।
মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে মশলার সাথে মাছটা কিছুক্ষণ প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়ে মাছটা তুলে নিয়েছি। এবং একই মশলায় আমি এখানে কাঁচা কলা আর আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন পানি দিচ্ছি। আর আমি মাছ আলু কোনোটাই বেশিক্ষণ কষাবো না, আমি একেবারে ঝোলের পানি সহ দিয়ে এখন এটা রান্না করে নেব। আর এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে, ভাজিটা আমি তুলে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার মাছটা হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে কয়েকটা কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়ো দিয়ে মাছটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে রান্নাটা খুব তাড়াতাড়ি আমার আজকে হয়ে গেছে। এখন আমার সকালে রুটি শেষ হয়ে গিয়েছিল, তাই তো আমি রুটিটা বানিয়ে নিব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।